নমস্কার, আমি রাম, আপনাদের চ্যানেল আমার চ্যানেল Mayong Mantra Shakti। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি nora ঘুরিয়ে গণনা করার বিদ্যা শিখিয়ে দিব, যে বিদ্যাটির দ্বারা আপনারা আপনাদের রোগীদের গণনা করতে পারবেন। তো এটি স্বয়ংসিদ্ধ, মুখস্থ করলে কাজ হবে, গুরুমুখী বিদ্যা। এটি আমায় দিয়েছিলেন আমার গুরুজি মোহাম্মদ আলী। উনি একজন মুসলিম ছিলেন, মুসলিম তো অনেক বড় মানুষের ছিলেন, উনি বড় মনের মানুষ ছিলেন। তো যখন উনি আমাকে বিদ্যাটি দিয়েছিলেন তখন আমার বিশ্বাস হয়নি তো যেটা কাজ করতে পারে। অবশ্য কাজ করেছে, আপনারা কাজ করুন, আপনাদের কাছেও কাজ করবে। বিদ্যাটি আসুন শিখিয়ে দিচ্ছি। আল্লাহর জাল সোলেমানের তীর, ঘুরেক শিল ঘুরেক শিল, দোহাই সোলেমানের দোহাই, দোহাই পীরের দোহাই। কথাটি বলে দোহাই দোহাই উস্তাদ রামের, ঠিক আছে? তো এই কথাটা বলতে হবে। তো এটাই ছিল আজকের মন্ত্র। মন্ত্রটির নিয়ম বা বিধান সেটি হচ্ছে যে নোরা যেটাকে বলে, আপনারা হয়তো নোরা নামটাই সব জায়গায় প্রচলিত, এই নামেই চিনবে, তো এটাই আমি বলছি। তো নোরাটি নেবেন, নোরাটি ধুয়ে নেবেন যদি পুরনো নোরা হয়ে থাকে। আর নতুন যদি আপনি কিনে আনতে পারেন তো সমস্যা নেই। নোরাটাকে বলবেন, হে নোরা তুমি জাগো, তোমায় যে কাজে লাগাই সেই কাজে তুমি লাগো। এভাবে একবার বলে একটা টোকা, এভাবে তিনবার বলে তিনটা টোকা মেরে এটাকে কাজে ব্যবহার করবেন। এই মন্ত্র একবার বলবেন, একটি করে ফুঁক মারবেন। এভাবে আরেকবার বলবেন, আরেকবার ফুঁক, আরেকবার বলবেন, আরেকবার ফুঁক। তিনবার যখন হয়ে যাবে সেখানে নোড়াটাকে পাকার উপরে, পাকা মেঝো হলে খুবই ভালো হয়, তার উপরে রেখে তার উপরে আপনি দুই পা রেখে উঠে বসবেন। এরপর আপনি সেটিকে বলবেন যে অমুকের যদি কোনো কিছু করা থাকে, গুণ বান জাদু টোনা, বা তার অমুকের অমুক জিনিস চুরি হয়েছে, সেটা কি মানে ওই ব্যক্তি নিয়েছে বা ওইখানে আছে বা ইত্যাদি, আপনার ভাষায় আপনার মতে আপনি প্রশ্ন করবেন, মনে মনে রাখবেন। বা যিনি আসবেন তিনাকে ওই নড়ার উপরে বসিয়ে দিয়ে এক গ্লাস জলে মন্ত্রটি নিয়ে তিনবার মন্ত্র তিনবার ফুঁক মেরে তার গায়ে ছিটালে বা নোড়া গায়ে দিয়ে বসে তার গায়ে ছিটিয়ে দিলে সেটা অটোমেটিক ঘুরে জানাবে। আপনি বলবেন যে এটা যদি তার বাড়িতে হয়ে থাকে তাহলে ডান দিকে ঘুর, না হলে বাঁ দিকে ঘুর। সেটা দেখবেন যে লোকটিকে নিয়ে নোড়াটা ধীরে ধীরে সেইভাবে ঘুরবে। আর যদি আপনি তুলারাশির লোককে বসিয়ে দিতে পারেন, সেটা এখানে আগুন লাগবে বলতে গেলে, কারেন্টের স্পিডে, ফ্যানের স্পিডে ঘুরবে। মানে একদম ফ্যানের স্পিডে যে ঘুরবে সেটা না, আমি এটার ক্ষমতা সম্পর্কে একটা ধারণা জ্ঞান আপনাদের দেওয়ার জন্য কথাটাকে বলছি। প্রচণ্ড বেগে ঘুরবে, আর বেশিক্ষণ ঘোরালে সেই ব্যক্তি অজ্ঞান হয়ে পড়ে থাকবে, সেখানে ধূপ করে পড়ে জ্ঞান হারাবে। এটা আমি দিলাম, আপনাদের যদি সাহস থাকে আপনারা মানে ওই জ্ঞান হারানো অবস্থাটা দেখতে চান, পরীক্ষা করতে চান, তবে ঘোরাবেন সেইভাবে। তাকে একটা উপরে ধর্নায় বা কোথাও ওই গাছের ডালে ফালে ইত্যাদিতে একটা দড়ি বা গামছা ঝুলিয়ে তাকে ধরতে দিবেন, তাকে বসিয়ে দিবেন, সে ধরে থাকবে, যাতে করে স্ট্যান্ডটা সে করতে পারে বসে থেকে, যাতে পড়ে না যায়। বা তাকে রানিং একটানা ঘুরতে হবে, তবে গিয়ে অজ্ঞান হবে, বেহুশ হয়ে পড়বে।
নিতে কাজটা করুন, খুবই ভালো বিদ্যা। গুরুমুখী কোনোরকম সিদ্ধি করার প্রয়োজন নেই, কারণ গুরুমুখী সব জিনিস স্বয়ংসিদ্ধই হয়ে থাকে। গুরুরা সাধনা করে সিদ্ধি করেছে, আর শিষ্যরা এগুলি পেয়ে ডাইরেক্ট ফলটা পাচ্ছে, ফলটা ব্যবহার করছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমার থেকে যারা মায়ংয়ের তন্ত্র, ডাকিনী বিদ্যা, ডাকিনী সাধনা পর্যন্ত আছে, তারপরে যোগিনী সাধনা, অপ্সরা সাধনা, এগুলি সবই আছে। তবে ভাই আমি বলে দিচ্ছি, আমি এগুলি করিনি, কারণ এগুলি শক্তিটা অতটাও ভালো নয়। তো সবসময় আমি দেবদেবতার সাধনার দিকেই থাকি, যেগুলো করলে ইহলোক পরলোক দুই লোকেরই মনে করেন যে পথ পাওয়া যায়, বা যাই হোক মানে ভালো কাজের ভালো ফল হয়, বেহেশত বা স্বর্গের চাবি পাওয়া যাবে। তো ঈশ্বর সাধনা করলে আপনাকে সে রক্ষা করবে, সর্বকাজ সিদ্ধি করবে, সাহায্য করবে, আপনি তাকে দেখতেও পারবেন, ঠিক আছে? খোয়াবের মাধ্যমে অনেক কিছু শিখিয়ে যাবে। যে যেমনটা সাধনা করে, এক এক সাধনা এক এক দেবদেবী এক এক প্রকার কাজের জন্য লাগে। তো আর এইসব মানে ভূত পিশাচ দৈত্য দানব ব্রহ্মদৈত্য সেগুলি সাধনা করলে কি হয়, রিস্ক থাকে, এরা খুব অত্যাচারও করে। তো মাঝে মাঝে এমন হয় যে কাজে ভুল করলে আপনাকে কিছু নির্দেশ দিবে যে অমুক দিন অমুক দিন তাকে ডাকা যাবে না, অমুক সময় তাকে কাজ করানো পাঠানো যাবে না, অমুক অমুক কাজগুলি করানো যাবে না। তারপরেও যদি আপনি বাধ্য হয়ে এগুলো মানে তাকে বাধ্য করে করাতে চান, আপনার বিপদ হয়ে যাবে, সেখানে মা আপনাকে মেরেও ফেলে দিতে পারে। তো এরকম হয়েছেও অবশ্য। তো যাই হোক, কথা ওদিকে যাব না। তো যারা আমার কাছে শিখতে চান, হাদিয়া দিয়ে শিখতে হবে, মানে দক্ষিণা দিয়ে শিখতে হবে। আমি একদিনেই সব কিছু শিখিয়ে দিব, সবই গুরুমুখী জিনিস, শুধুমাত্র নিয়ে মুখস্থ করে বা মোবাইলে রেখে দিয়ে ওই দেখে দেখে মন্ত্র জপ। ভিডিওয় বলা যে বিধান আর মন্ত্রটি আমি দিলাম, এগুলি একবার আপনারা খাটিয়ে দেখুন, স্বয়ংসিদ্ধ মন্ত্র কাকে বলে। তো কোনো রকম সমস্যা হবে না, মানে কাজ বিফল হবে না, প্রত্যেকেরই হবে। তো যে যিনারা এখনও পর্যন্ত কোনো গুরু উস্তাদ ধরেননি, ধরে নেবেন, তাহলে গিয়ে যে কোনো মন্ত্রে আপনার কাজ পাবেন। সে ইউটিউব থেকেই নেন আর কোনো উস্তাদের থেকেই শেখেন। আর যেনারা অন্য গুরুজি ধরা আছে বা গুরু দীক্ষা নিয়েছেন, দীক্ষা নিলেও অনেক ক্ষেত্রে অনেক মন্ত্র কাজ করে, তবে উস্তাদ ধরতে হবে। যার মন্ত্রে আপনি কাজ করতে চান তাকে উস্তাদ ধরে নিতে হবে। দেখবেন যে সে যেভাবে বলছে, যে মন্ত্রে যেমন ক্ষমতা, যেভাবে কাজ হবে, ঠিক তাই তাই পাই টু পাই হবে, কোনো রকম সমস্যা হবে না। আর কখনো ওই যে কাজ করে কাজে মানে ফেল হয়, এই পরিস্থিতি আপনার চোখে কখনো পড়বে না, আপনার জীবনে আসবে না, যদি আপনি উস্তাদ ধরতে পারেন। আমার কাছে বিদ্যা শেখার জন্য আপনারা whatsapp লিখে জানাবেন বা ডাইরেক্ট মেসেজে লিখে জানাবেন আপনি বিদ্যা শিখতে চান। আমি সেখানে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করব, যোগাযোগ করব, কথা হবে। আর আমি সব রকমই তন্ত্রমন্ত্র শিখিয়ে থাকি, শিষ্য করা হয়। আর শিষ্যরা অবশ্যই প্রত্যেক বছর কালী পুজোর আগে, সারা বছরে না পারুক অন্তত কালী পুজোর দীপাবলির আগে তারা হাদিয়া দিবে, মায়ের পুজো হয় এখানে, তো সেখানে সে টাকা পয়সা লাগানো হয়ে থাকে। তো সে 100 হোক, 10 টাকা হোক, 50 টাকা হোক, 51 টাকা হোক, যার খুশি একটা দক্ষিণা দিবে।
গুরু সেবার জন্য হোক, মায়ের পুজোর জন্য হোক। তো আমার কাছে যারা শিখবেন তারা সব রকমের বিদ্যা পাবেন, মায়ং থেকে যে শিক্ষা বিদ্যা সেগুলিও পাবেন। এছাড়াও আমার টোটাল হচ্ছে 16 জন গুরুজি, 3 জন গুরুজি মায়ংয়ের, আর বাকি হচ্ছে আমার এলাকার আশেপাশে আমার দাদু ঠাকুমা, এইভাবে করে আমার রিলেশনের ভেতরেই আছে সব। তো খুব সুন্দর সুন্দর বিদ্যা পেয়েছি নিজের রিলেশনের ভিতরে মানুষজন, তারা তো কখনো ভুলভাল জিনিস দিবে না, যেহেতু দেখছে তারা মায়ং গিয়ে আসাম গিয়ে আমি শিখে আসছি, তো তারা নিজে থেকেই আমাকে ডেকে বিদ্যা দিয়েছেন। যা দিয়েছেন সঠিক জিনিস, যা কাজ করি সঠিক কাজ হয়, সঠিক কাজ করে থাকি। তো আসবেন, শেখাবো, মানে যোগাযোগ করবেন, শিখিয়ে দেবো, whatsapp এ দিয়ে দেবো, সব রকম ব্যবস্থা আছে। কাজ করে কখনো বলতে পারবেন না যে গুরুজি এই কাজটি হয় নাই, এইটা হবেই না, যেভাবে লেখা আছে আমার খাতাতে এত সুন্দরভাবে, সেখান থেকে ছবি করে আমি ফটো করে ডাইরেক্ট দিব, কোনো রকম পিডিএফ দিব না ভাই। পিডিএফ কি হয়, ওই যন্ত্রাংশের মাধ্যমে তৈরি করে এইভাবে, যেমন বই একজন লিখেছেন, সেই মানে যে বসে থেকে বলেছেন, একজন লিখেছেন, বই হয়েছে, সেই বই আগেকার দিনে ছিল, সেই বই অরিজিনাল কাজ করতো, বই দেখে যে কেউ মানে কাজ করতে পারতো, কিন্তু এখন হয় না কেন, সেগুলো থেকে কপির পর কপি, আর পিডিএফে হয় কপি, ওই কপি জিনিসে কখনো কাজ হয় না, হয়তো হইলেও 1% হবে। আর আমি যে দিব আমার ডাইরেক্ট খাতা থেকে ডাইরেক্ট তুলে দিব, ডাইরেক্ট জন প্রতি জন ডাইরেক্ট দিব। তো সেখান থেকে নিয়ে কাজ করবেন, কখনো জীবনে হারের মুখ পাবেন না। তবে বিধানে যেটা যেভাবে বলা আছে সেভাবে করবেন, স্নান ধুতি করে পরিষ্কার কাপড় পরিচ্ছন্ন করেই করবেন। যদি সেটা না করেন কখনো কাজ হয়, কখনো হবে না, এরকম হতে হবে। তো যদি ভালো tantrik জগতে এসে আপনি নাম কামাতে চান, শক্ত কবিরাজ tantrik নামে যদি দেশ বিদেশে পরিচিত হতে চান আপনার গ্রামাঞ্চলে শহরাঞ্চলে, তবে সঠিক বিধান মেনেই কাজ করতে হবে। এগুলি শিখতে হবে, একটু প্র্যাকটিস করতে হয়, এত সহজে নয় নিয়েই কাজ করে ফেলবেন। তবে যদি গুরু আদেশ নিয়ম অনুসারে মেনে যেভাবে বিধান আছে যে জিনিসের সেটা মেনে কাজ করেন, তবে অবশ্যই পাই টু পাই সেভাবেই কাজ হয়ে যাবে। আমি আপনাদের যে সমস্ত বিদ্যা দেবো সেগুলো অবশ্যই লোকের উপকারের জন্য লাগাতে হবে। হ্যাঁ, আপনি পারিশ্রমিক নেবেন, আপনার পেট আছে, সংসার আছে, এর জন্য পারিশ্রমিক আপনি আপনার মতে যেটা খুশি নিতে পারেন, সেটা নিয়ে আমি কিছু বলবো না। তবে আমি আপনাদেরকে প্রতিজ্ঞা করিয়ে নিব, যাকে বিদ্যা দিব সে যেন চিরকালে কখনো কোনো খারাপ কাজ না করে। এরপর করলে সেই পাপের ভাগী আপনি হবেন, কোনো রকমভাবে আমি দায়ী থাকবো না এতে। আর আমি আপনাদের একটি শক্তি মন্ত্র দিব, বিভিন্ন ধরনের সাধনা দিব। সর্বপ্রথম শক্তি মন্ত্রের সাধনা যেটি, সেটি কোনো রকম ভয়ভীতি নেই, আপনারা করবেন। সামনে hajra পুজো আসছে, এদিনও করতে পারেন, খুবই ভালো হয়। এছাড়া শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমায় করতে পারবেন। সেটা করলে কি হবে, তো অনেক ক্ষেত্রে অনেকেই আছে যে ভয় পান শ্মশান মশানে গিয়ে একা রাত করে সাধনা করে শক্তি লাভ করা, তো তাদের ক্ষেত্রে এটা করবেন, যেটা আমি নিজেও করেছি। তো বাড়িতে বসেই করতে পারবেন, তবে একা, লোকজনের সামনে করতে পারবেন না, একা করবেন, শক্তি হয়ে যাবে, আপনি তারপরের দিন থেকে যে কোনো কাজই করতে পারবেন। অথবা আপনি ডাইরেক্টলি আমার কাছে মন্ত্র নেওয়ার পর থেকেই যে কোনো gonona, এটা সেটা ছোটো মোটো যে সমস্ত বিদ্যা টিদ্যা আছে এগুলি, জাদুবিদ্যা, ভেলকিবাজ, কালো জাদু সবই করতে পারবেন। তবে vashikaran, আকর্ষণ এগুলোর জন্য শক্তি মন্ত্রের সাধনা অবশ্যই প্রয়োজন আছে, নচেত আপনারা কোনো ইউটিউব চ্যানেলের মন্ত্র দেখে করতে পারবেন না। যদি যার ওপরে কোনো ঠাকুর দেবতার দয়া মায়া আছে, কুল দেবতার, বংশ পরস্পর থাকে না, ঠাকুর বাড়ি আপনার পূর্বপুরুষদের মধ্যে ছিল, সেটাই শক্তিটাই যদি আপনাদের বংশ পরস্পরায় আপনার বাড়িতে কোনো ঠাকুর দেবতার মন্দির থাকলে সেক্ষেত্রে অনেক সময় কি হয়, কাজগুলি হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করছি না আমি। তো।